ভিডিওর মাধ্যমে সাধারণ মানুষ যারা দেখবেন তাদের কাছে বার্তা দিচ্ছি এদের শুধু একা সমস্যা নয় আপনার বাড়ির ছেলেটারও সমস্যা আপনি অর্থনৈতিক ভাবে পিছিয়ে আছেন আপনার ছেলেকে আপনি প্রাইমারি স্কুলে পড়াতে পারছেন না আপনার ছেলে প্রাইমারি স্কুলে যাচ্ছে সেখানে টিচার আছে তো দেখছেন আপনারা কি 2022 স্টেট অতিনুরা আজ আইএসএ বিধায়ক ও চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী মহাশয়কে একটা সরল লিপি জমা করেন তাদের দীর্ঘদিনের লড়াইকে সম্মান জানিয়ে বিধায়ক নওশাদ সিদ্দিকী বিধানসভাতে সোচ্চার হন কয়েকদিন আগে সমাজ মাধ্যমকেও তিনি দাবি জানান আজ চাকরি প্রার্থীরা ন্যূনতম পঞ্চাশ হাজার শূন্য পদে দ্রুত প্রাইমারিতে নিযোগের দাবি তিনি যেন ইতিবাচকভাবে

আপনার ছেলেকে আপনি প্রাইমারি স্কুলে পড়াতে পারছেন না আপনার ছেলে প্রাইমারি স্কুলে যাচ্ছে সেখানে টিচার আছে তো দেখছেন আপনারা কি এই সব ক্লাস ঠিকঠাক হয় তো না মিড ডে মিল খেয়ে চলে আসে দু সাল তার আগে দু হাজার সতেরো লাস্ট ডেট হয়েছিল মানে তার নোটিফিকেশন হয়েছিল একুশে তারা ডেট হয়েছিল আর দু এই সময়ের মধ্যে প্রায় পশ্চিমবাংলায় প্রাইমারি স্কুলে প্রায় দেড় লক্ষ শূন্যপদ তৈরি হয়ে গিয়েছে পড়াশোনা কোথায় হবে বুনিয়াদি শিক্ষা প্রাথমিক শিক্ষা যদি আপনার আমার পরিবারের ছেলে মেয়েরা না পায় তাহলে যাবে কি করে গোড়াতেই যদি ধ্বংস করে দেয় এরা তাহলে উচ্চশিক্ষায় শিক্ষিত হবে কি করে ফলে কি হচ্ছে আমরা স্কুল সংখ্যা যেতে পারছে না পড়াশোনা ঠিক করে করতে পারছে না তারা কি হচ্ছে কোথায় যাচ্ছে গাছ ছেলে পড়াশোনা ছেড়ে কাজ চলে যাচ্ছে আজকে আমাদের দু হাজার বাইশ পরীক্ষার্থী যারা আছেন তারা এসেছেন তাদের দুর্দশার কথা শুনিয়েছেন এবং সাথে সাথে অনেক কথা বলেছেন যেটা বাস্তবের সাথে আমার খুবই ভালো লেগেছে একটা হচ্ছে কি পঞ্চাশ হাজার কারণ দেড় লক্ষ মতো প্রায় শূন্য পদ আছে সমস্ত প্রাইমারি স্কুলগুলোতে সেখানে দিয়ে কিছুটা হলো যে ছেলেগুলো আপনার রাইট টু এডুকেশনের যে অধিকার থেকে বঞ্চিত হচ্ছে কিছুটা হলো সুরাহা করা যায় এক নম্বর কথা তাহলে পঞ্চাশ হাজার পরিবার বাঁচবে এই পঞ্চাশ হাজার পরিবার বাঁচলে আরও এক লক্ষ পরিবার উপকৃত হবে এদের দ্বারাই তাহলে দেড় লক্ষ পরিবার মানে প্রায় চার পাঁচ আপনার প্রায় আট থেকে দশ লক্ষ মানুষ এই নিয়োগের ফলে উপকৃত হবে প্রত্যক্ষ পারক একটা দিক অর্থনৈতিকভাবে উপকৃত হবে দ্বিতীয় দিক হচ্ছে এই পঞ্চাশ হাজার নিয়োগ করলে প্রাইমারি শিক্ষা ব্যবস্থা কিছুটা হলো যে ধ্বংসের দিকে যাচ্ছিল এই টিচাররা কিছুটা হলো আটকাতে পারবে তিন নম্বর পয়েন্ট যেটা হচ্ছে সেটা আপনার আমার পরিবারের যারা যারা শুনছেন আমার শুনবেন আমার অডিও ভিডিওটাকে যে কারা আমরা কারা আর্থিকভাবে তো আমরা আমাদের কি সমর্থ আছে আমরা পশ্চিমবাংলায় পঞ্চাশ পার্সেন্ট মানুষ সরাসরি কৃষিকাজের সাথে যুক্ত আর ওই পঞ্চাশ শতাংশ মানুষের মাসিক গড় ইনকাম বিলো এইট থাউজেন্ড তা পারবে তাদের ছেলে মেয়েদেরকে প্রাইভেট স্কুলে পড়াতে সরকারি স্কুলে পড়ানোর ব্যবস্থা করছে প্রাথমিক শিক্ষার জন্য সেখানে তারা অর্থের অভাবে প্রাইমারি স্কুলে দিচ্ছে কিন্তু সেখানে টিচার নাই ফলে তাদের ছেলেদের ভবিষ্যৎ ধ্বংস হচ্ছে এই নিয়োগগুলোই তাদের ছেলেদের যেমন ভবিষ্যৎগুলোর ঠিকঠাকভাবে এগোবে প্রাইমারি শিক্ষাটা ঠিকঠাকভাবে দ্বিতীয়ত প্রায় দশ লক্ষ মানুষ পশ্চিম পশ্চিমবাংলায় অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে তাই এদের দাবির সাথে আমি সহমত আমি বিধানসভার আসছে সেখানে আশা করছি তার আগে এটা হয়ে যাবে তাহলে সেখানে সেখানে অবশ্যই চর্চা করব আর কোথা কোথা চর্চা করলে যাতে সরকার দ্রুততার সাথে পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার ভ্যাকান্সি দিয়ে এদেরকে নিয়োগ দেয় তার ব্যবস্থা করবো ঠিক আছে কম্পানিয়ার সুন্দর বহুত আমাদের দাবি করছি এটা আমাদেরকে আপনারা খাইয়ে दीजिए মানে মানে সিস্টেম ওরাটেরা কি বিনাশ করি